সবাই কেমন আছেন? তা আমার ছেলেটা যখন দুষ্টামি করে তখন তার ভিডিওগুলো আমি দেওয়ার জন্য খুব চেষ্টা করি। তো দেখেন, আজকে শরীরটা খুবই খারাপ, শুয়ে আছি। সে সেই সুযোগে দেখেন এগুলো কি অবস্থা করছে। দেখেন কি দিছো তুমি, কি দিছো বলো? লিপস্টিক, লিপস্টিক হাই বলে দাও।
হ্যাঁ। দায়ন নিষ্কই নিশ কনি
আচ্ছা আগে হাই বলে দাও, হাই বলে দাও। দেখেন, এই দেখেন, দেখছেন? এই দেখেন সে আমার লুজ পাউডারগুলি, এই দেখেন আমি খেয়াল করি নাই। এই দেখেন এই ব্রাশের সেট আমি দুই প্যাকেট কিনছিলাম, এখন দেখেন কয়টা আছে। সে এগুলি দিয়ে সব সাজুগুজু করবে, এগুলি দিয়ে সবসময় সাজুগুজু করবে। এই দেখেন, দেখেন, এই দেখেন, দেখেন, দেখি আমার দিকে তাকাও, দেখছেন? এই দেখেন, দেখেন এগুলি কি করছো, এগুলি কি করছো, এগুলি কি কি করছো?
নিশ।
দেখেন তার কাছে লিপস্টিকের কোনো দাম নেই। এই লিপস্টিকটা কিন্তু খুব মোটামুটি ভালো, দাঁড়াও একটু দেখি, মোটামুটি ভালোই রেঞ্জের এই লিপস্টিকটা আমার খুব পছন্দের। দেখেন এটা কি করছে, দেখেন, দেখেন মানে আমার তুলনায় আর কি আমার রেঞ্জ, মানে আমার ইয়ে অনুযায়ী রেঞ্জটা মোটামুটি ভালোই, বাট আমার এই কালারটা খুবই ফেভারিট, যার জন্য আমি কিনছি। বাট তার অবস্থাটা দেখেন সে কি অবস্থা করছে। এই একটা লিপস্টিক আপনারা তো সবাই আপুরা চেনেন, মিস্টার অ্যান্ড মিসেসের লিপস্টিক খুবই, sorry miss and mister lipstick মোটামুটি ভালো একটু রেঞ্জের। তো সেই অবস্থা দেখেন সে কি, সেটাও কিন্তু একদম খালি করে ফেলছে। এই দেখেন, দেখেন খালি, খুবই ভালো একটা রেঞ্জের আর কি লিপস্টিক, সেটার কিন্তু সে অবস্থা খুব খারাপ করে ফেলছে। দেখেন তার কাছে কোনো জিনিস রাখার দায়, সে আমার ব্যাগ নিয়ে আসছে, ব্যাগ ও আর এখানে আছে, ওই দেখেন, দেখছেন? এই দেখেন, এই যে আমার ব্যাগ ছিল, মানে ব্যাগের মধ্যে রাখি না তো, বাট সে এগুলি আমার ব্যাগের মধ্যে ঢোকাবে, তারপর সাইডে নেবে, ব্যাগের মানে তার কাঁধে নেবে আর কি ঝুলাবে। আর তো সে যখনই সময় পায় তখন খুব সাজুগুজু চেষ্টা করে। দেখেন সে পায়ে মাখবে, হাতে মাখবে, মুখে মাখবে, একদম সমস্ত গায়ে মাখবে। সে সাজার জন্য খুব পাগল। ও আবার এটা কি নামাইছো তুমি? এটা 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 কি আইল্যাশ দিবা? আইল্যাশ কি চোখে দিবা না কোথায় দিবা? দেখি আইল্যাশ দেখি। ওয়াও ওয়াও অনেক সুন্দর, দেখি আম্মু। ওয়াও, ও সে আইল্যাশ দিয়ে সে নিজেকে নিজে চেনে যে সে বলে যে আমি কই।
আমি কই
তো যাই হোক, আপনারা বলেন যে আমার এই ছোট্ট কিউট বাবুটাকে আপনাদের কেমন লাগে। দেখেন দেখি, আহ সুন্দর।
আমার দেখ।
হ্যাঁ দাও, তুমি দাও, ঠোঁটে দাও, অনেক সুন্দর হয়েছে দেখছো? না না মা দিয়েছে, আর দেওয়া লাগবে, রেখে দাও। হুম হয়েছে। তো তুমি যেগুলো এমন করলা, এগুলি তুমি জানো না আমার ঘরটা গুছাতে অনেক কষ্ট লাগে, হ্যাঁ জানো তুমি? দেখেন আমার এই দেখেন, দেখেন আপনারা আপু, এটা আমার ড্রেসিং টেবিল, দেখেন এটার মধ্যে সমস্ত ভরা ছিল, এটা সমস্ত ভরা ছিল, এখানে এখন খালি হয়ে গেছে। সে তার ইচ্ছা মতো ইউজ করবে, ইচ্ছা মতো ফেলে দেবে, ইচ্ছা মতো নষ্ট করবে, তার কিছু বলাও যায় না, একদম চিৎকার দিয়ে উঠে। তো যাই হোক, তার এই দুষ্টুমির কোনো শেষ থাকে না। দেখেন আমি এখন লাইট অন করে দিচ্ছি, দেখেন তার খেলার পাত্রগুলি দেখেন, দেখেন কামিজ বাটি দেখেন, তার কাছে এগুলি কোনো দাম, দেখেন তার কাছে এগুলি কোনো দাম নেই, বাট আমি যে কিনি আমার তো খুব কষ্ট হয় কেনার জন্য। এখন কি বলবো বলেন, বাচ্চাদের কত মারা যায়। এর আগের ভিডিওতে আমি আপনাদের আপু সবাইকে মানে ভিউয়ার সবাই দেখছে, আলহামদুলিল্লাহ। সে হচ্ছে সাজুগুজুর জন্য খুব পাগল। এর আগের ভিডিওতে সে একদম কাজল দিয়ে একদম কি বলবো সমস্ত মুখ ভরায় ফেলছে।
তো দেখেন এগুলি আসলে মোবাইলে বোঝা যাচ্ছে না, বাট এগুলি একদম ও সমস্ত ঘরে ছড়ায় ছিটায় মানে বিছানার উপর একদম শেষ করে ফেলছে। চাদরটা হচ্ছে পরশু মাত্র আমার কাজের মহিলা ধুয়ে দিয়ে গেছে। তো দেখেন তার দুষ্টামি। বাবা তোমার আইল্যাশ কোথায়? আইল্যাশ কোথায়? আইল্যাশ দাও।
এই যে।
না না আইল্যাশটা কোথায়? এই যে এটা দাও চোখে,
না, এটা কই?
একটু দাও।
এটা কই?
কোনটা কই?
এটা এটা কই?
কোনটা? আচ্ছা, ছেলের সাথে সাথে আমিও পাগল হয়ে যাই, কি করবো বল? পাগলের সাথে থাকলে মানুষ পাগলই হয়ে যায়। কোন তার সাথে দিয়ে আমিও পাগল হয়ে যাই। পড়ে গেছে, আবার দিয়ে দাঁড়ান। মাকে সাজাই দাও, সুন্দর। আব্বু আম্মুকে সাজাই দাও, মাকে সাজাই দাও। দিবা? সাজা দিবা?